বন্যা, এত আন্দোলন, এত রাত দখল, কি পেলাম আমরা আলটিমেটলি?
দেখো, আমি মনে করি
সুবিচার কি হলো?
সুবিচার মানে আমার মতে, আমি অন্যদের কথা বলতে পারবো না, অন্যরা আরও অনেক বেশি লজিক্যাল বা ধরো আরও অনেক বেশি বিচক্ষণ, কিন্তু আমি আমার মতে, আমার যতটুকু শিক্ষা, যতটুকু বোঝার ক্ষমতা, আমার মনে হয় সুবিচার পাইনি। একটা বিচার হয়েছে, অ্যান্ড যদি সত্যিই সঞ্জয় করে থাকে, অ্যান্ড করেওছে বোধ হয়, কারণ কিছু তো ইনভেস্টিগেশন বলছে, ইনভেস্টিগেশন ভুল নয়, কিন্তু আমার এখনও মনে হয় সঞ্জয় একা নয়। অ্যান্ড তার কারণ যুক্তি আমরা বারংবার প্রত্যেকবার দিয়েছি যে অত বড় হাসপাতালে যদি এরকম একটা ঘটনা ঘটে থাকে তাহলে অন্য মানুষরা প্রেজেন্ট কোথায় ছিল? অত বড় হাসপাতালে এই ছেলেটি এতটা অ্যাক্সেস যখন পেল, ঠিক আছে, তাহলে এই অ্যাক্সেসটা পেলো কী করে? তার মানে হাসপাতাল, আরজিকর হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা কোথায়, এবং এই সুরক্ষা ব্যবস্থার জন্য তারপরে কি করা হলো, ঠিক আছে, বা এই যে ডাক্তারদের যে এত অনশন হলো সেটারও কি এই সুরক্ষা ব্যবস্থায় কী হয়েছে, কটা সিসিটিভি লাগানো হয়েছে, এই খোঁজ কজন নিয়েছে, আমি তো পাইনি, ঠিক আছে, লাগানো হওয়া শুরু হয়েছে, ঠিক আছে, তারপরে আরও অনেক অনেক জিনিসপত্র রয়েছে, ঠিক আছে, যে মানে সঞ্জয় বেঁচে শুধুমাত্র মানে সঞ্জয় মানে হঠাৎ করে পৌঁছে গেল ওই ফ্লোরে, ওখানে ওই মেয়েটিকে দেখতে পেলো, মানে আমাদের অভয়া তিলোত্তমাকে দেখতে পেলো, তার সাথে ওরকম ধস্তাধস্তি করলো, হিনিয়াস ক্রাইম করলো। যদি তাকে শুধু রেপই করতে হতো, তাকে খুন করতে হতো। যদি সঞ্জয়ের তাই হয়, তাহলে যদি এত কিছুই হয়, তাহলে আমাদের মুখ্যমন্ত্রী Mamata Banerjee কেন সন্দীপকে বা অভিজিৎকে জেরা করতে দিলেন না? কোর্টকে ভায়োলেট করে, কোর্ট অর্ডারকে ভায়োলেট কেন করলেন? এটা কোন পাওয়ার অফ অথরিটি থেকে উনি এই জিনিসটা করছেন? জাস্ট because উনি একটা অথরাইজ জায়গায় বসে রয়েছে।
মানে এখনো একটা ফিশি স্মেল পাওয়াই যাচ্ছে।
ফিসি স্মেল কি পুরোটাই মাছের গন্ধ, উপর উপর থেকে মাছটা ভাজা হয়েছে কিন্তু মাছটা নিচে লেগে রয়েছে, মানে কড়াইয়ে যদি হয় সেরকমভাবেই রয়েছে। তো আমি জানি না, আবার অ্যাপিল করা হোক, আমি এটা চাইবো, আবার একটা সাজা হোক, মানে মানে আবার একটা মানে ভালো করে বিচার হোক। আর যদি
আন্দোলন থেকে পেলাম, তাই যে বলছিলাম।
আন্দোলন থেকে দেখো, আমি মনে করি আমি যেই ভেবে আন্দোলনে নেমেছিলাম, আমি কিন্তু সেই জায়গাটাতেই এখনও স্টিক করে রয়েছি। আমি ভেবেছিলাম একটি নারী সুরক্ষা, নারী আন্দোলন, এটি একটি নারী আন্দোলন এবং এই পথ দীর্ঘদিনের, এটা তো একটি মাত্র প্রথম নারী আন্দোলন নয়। আন্দোলন থেকে একটা জিনিস যেটা পেয়েছি সেটা হচ্ছে যে কিছু মানুষ যারা হয়তো কোনোদিনই সোচ্চার হয়নি, কিছু নারী, বাংলার নারী, তারা একদিন 14 তারিখ রাস্তায় বেরিয়েছিল এবং তারা এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু তারপরে যখন, জানো তো, এই যে আমরা একটা ইংরেজিতে প্রবাদ পড়েছিলাম, united we stands and divided we fall. তো যখনই শ্রেণীগত হয়ে গেল, যখনই আন্দোলনটা একটি নারীর খুন ও ধর্ষণের থেকে একটি ডাক্তারের খুন ও ধর্ষণ, তারপর ডাক্তারদের উপরে থ্রেট কালচার করতে করতে যখন সীমাবদ্ধ হতে হতে না, তখন মানুষ পিছিয়ে এলো। কারণ মানুষ তো নেমেছিল হচ্ছে তার ঘরের মেয়ে, তার নিজের বোন, তার নিজের, মানে সে ভাবে যে এটা যদি অভয়ের সাথে হতে পারে, যার ফ্যামিলি ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এতটাই খারাপ, বা হয়তো সে একটা মাইনরিটি কমিউনিটি স্টেটাস থেকে উঠে আসছে, তাহলে তো আমাদের সাথেও হতে পারে।
মেয়ের কথা ভেবে।
কিন্তু সেইটাকে যখনই আমরা একটা ডাক্তার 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 করে গিয়ে, এবং আমরা অভয়ার ন্যায় বিচার এবং অভয়ার খুনে ও ধর্ষণের ন্যায় বিচারকে 1 নম্বরের দাবি থেকে নামিয়ে 10 নম্বরে করে দিয়ে প্রথম অন্যান্য দাবিগুলো রেখে দিলাম, এবং একটা গণ আন্দোলন যেখানে হঠাৎ করে নেতা হয়ে গেল জুনিয়র ডাক্তার, এবং ঠিক আছে একটা আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে মানে কি বলবো, বিচক্ষণ, সুমনস্ক, শিক্ষিত মানুষরা লাগে, কিন্তু সেখানে হটে গিয়ে যখন এই আন্দোলনের ডিসিশনগুলো কখনোই মানে সম্মিলিতভাবে নেওয়া হয়নি, শুধুমাত্র ডিসিশনটা নিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে আজকে আমরা অবস্থান করব, আজকে আমরা অনশন করব, আজকে আমরা মিছিল ডাকবো, আজকে এই স্লোগান তোলা হবে, আজকে এই স্লোগান তোলা হবে না, লালবাজারে আজকে বসা হবে, আজকে হবে না। এবং এই প্রত্যেকটি স্ট্রাগল, প্রত্যেকটি আন্দোলন, প্রত্যেকটি মিছিলকে কর্মসূচি বলে দাগিয়ে দেওয়াটা কিন্তু আন্দোলনকে অনেকটাভাবে পিছিয়ে দিল। কর্মসূচি একটা ভীষণ, আমার মনে হয় একটা
প্ল্যান্ড।
প্ল্যান্ড আন্দোলনও প্ল্যান্ড হওয়া উচিত, কিন্তু কর্মসূচি না একটা ভীষণ সুখ, একটা কমফর্টের জায়গা। কিন্তু আন্দোলন মিছিল কি হয়, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই তো আমরা, আমার পেটে ভাত না থাকলে আমি তখনই ভাতের জন্য থালা বাজাবো। আর সেই থালা বাজানোটাকে যদি কর্মসূচি বলে, তাহলে একটা কর্মসূচি আর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে পার্থক্য নেই। এবং আমি জানি না এটা তুমি দেখাবে কি না বা এটা বলবে কি না, কিন্তু আমি খুব দুঃখিত। আমার মনে হয় যেই আন্দোলন, যেই পথে নামা শুরু হয়েছিল একটি বৃহত্তর নবজাগরণ থেকে, আমার এখন মনে হচ্ছে এখন ওগুলো সবই একটি সাংস্কৃতিক সন্ধ্যা অভয়ার ন্যায় বিচারের থিমে হয়ে গেছে। I am very sorry to say,
মানে আন্দোলনটা ভুল পথে পরিচালিত হয়েছে, ভুলভাবে।
আন্দোলনটা না ভুলভাবে পরিচালিত হয়েছে, বা পরিচালিত না হয়েও আন্দোলন মানে একটা, আমার মনে হয় একটা গণ আন্দোলনের একটা মাত্র এম থাকা উচিত, বা হাজারটা এম হলেও সেখানেই স্টিক করা উচিত, কিন্তু ওই একটা এম থেকে আমরা পিছিয়ে এসেছি, আমরা নানান কিছু ঢুকিয়ে দিয়েছিলাম। এবং আমরা রাস্তায় আপোষ না সংগ্রাম গিয়ে সংগ্রাম সংগ্রাম বলতে গিয়ে আমরা কিন্তু এই গোটা আন্দোলনে আপোষ করে এসেছি। কি করে? আজাদি স্লোগান তোলা যাবে না, আজাদি স্লোগান তুলল না, ঠিক আছে, মমতা বিরোধী স্লোগান তোলা যাবে না, মমতা বিরোধী স্লোগান। এই লাস্টেও যখন রিক্লেম the নাইটসের একটি স্পর্ধার দাবি বলে এই একটি মিছিল, যে নবান্ন অভিযান হলো, আমরা মেনে নিলাম যে কোর্ট বলেছে যে আমাদের রুটি ঘুরিয়ে দেওয়া হলো। নবান্নর দিকে না হেঁটে আমরা কলেজ স্কোয়ারের দিকে হাঁটলাম, ঠিক আছে। সেইখানে আমি যখন উঠে মঞ্চ থেকে বললাম যে প্রমাণ লোপাট করলো কে 14 তলার বারুদ যে, তখন আমাকে অর্গানাইজারদের মধ্যে একজন আমার থেকে ইয়ে ছিনিয়ে নিল যে এটা করলে হয়তো আমরা আর মিছিল করতে পারবো না। কিন্তু সেখানে হাইকোর্ট কিন্তু অলরেডি বলে দিয়েছে এরপরে কিন্তু আর কোনো মিছিল সেন্ট্রাল মধ্য কলকাতায় হবে না। আপোষ আমরা করছি না। আমার এখন বলতে ইচ্ছে করে আপোষ না সংগ্রাম, আমরা কি করছি? আপোষ, আপোষ।
আচ্ছা, কোথাও গিয়ে কি আরো অরাজনৈতিক আন্দোলন, এটাও ভুল ছিল?
দেখো, আন্দোলন আর অরাজনীতি একসাথে যায় না। আর আমি মনে করি অরাজনৈতিক কিছুই না, কিছুই না। এই যে তুমি আমার কাছ থেকে একটা বাইট নিয়েছো, নিউট্রালভাবে বাইট নিয়েছো, কিন্তু কোনো একটা এজেন্ডা থেকে তো তোমাদেরও তো একটা এজেন্ডা রয়েছে যে মেয়েটা একটি ন্যায় বিচার পাক, একটা নারী সুরক্ষা। তুমি একটা নিজের নারী হয়ে একজন নারী সুরক্ষা, তুমি একটা চাইছো যে আজকে যদি মেয়েটা সুবিচার পেত তাহলে তুমি একজন নারী হয়ে গর্বিত হতো, সেটা রাজনীতি নয়, দৃষ্টান্ত।
একটা দৃষ্টান্ত প্রতিষ্ঠিত হতো।
আর আমার মনে হয় প্রথম দিন থেকে অরাজনৈতিক বলা, এবং আমিও কিছু ভুল করেছি সেরকম হচ্ছে যে আমি ভেবেছি আমার রাজনৈতিক মতাদর্শের সাথে আরেকজনের রাজনৈতিক মতাদর্শ মিলছে না বলে তাকে আমরা এই ক্যান্সেল কালচারে বিশ্বাস করেছি। কিছু মানুষ কি করেছে, আচ্ছা ওরা ওর গ্রামে থাকে, ওই মেয়ে, ওই মহিলা তো বরের কাছে মার খায়, ও আন্দোলনের পাঠ হতে পারবে না, এগুলোও করা হয়েছে। কিছু আমি এরকমও শুনেছি অবস্থান মঞ্চে কিছু মানুষ, মানে কোনো এই ডাক্তারদের অবস্থান মঞ্চ না, কোনো একটা অবস্থান মঞ্চে বলা হয়েছে যে ও সেক্স ওয়ার্কার, ও আসতে পারবে না। তার মানে তো Mamata Banerjee যে বলেছিল সুজের দর কষাকষি করছিল, তাহলে ওর সেক্সটা জাস্টিফাইড, তাহলে তো এখানের মানে আন্দোলনের মঞ্চগুলো তো, ইভেন আমার কথা ভাবো না, আমি হেসেছি বলে, ঠিক আছে, আমি নাকি হেসেছি বলে আন্দোলন, আরে সব থেকে বড় কথা ওই ছবিটা আন্দোলনের ছিল না, কিন্তু যদি আন্দোলনের হতো তাহলে, বা আমি যখন আন্দোলনে যাচ্ছি তখন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে আমার শাড়ির তলায় কী রয়েছে, আমাকে বলা হচ্ছে যে তুমি আন্দোলনে যেতে পারো, ওটাও তো সব থেকে বড় রাজনীতি, আমার জেন্ডারের রাজনীতি, আমার অস্তিত্বের রাজনীতি। তো অরাজনৈতিক বলে কিছু হয় না। যারা এই জিনিসটাকে প্রমোট করেছে এবং বিচক্ষণ মানুষেরা প্রমোট করেছে, বড় বড় বিচক্ষণ মানুষেরা বড় বড় করে লিখেছে আমরা অরাজনৈতিক, অদলতান্ত্রিক হতে পারি। অদলতান্ত্রিক ব্যাপারটা অ্যাড করা হলেও কিন্তু বারংবার বার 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 এই আন্দোলনের যারা শীর্ষে দাঁড়িয়েছিল, যারা প্রথম সারিতে প্রথম লাইন দাঁড়িয়েছিল, তারা অরাজনৈতিক বলে এসেছে।
আচ্ছা, এই আন্দোলন থেকে মানে বারবার এটাও প্রশ্ন উঠেছে যে
তুমি বলো তো একটা বাচ্চা ছেলে যে কলেজে পড়ে, সে একটা স্লোগান তুলেছে we want justice, তাকে জেলের লালবাজারের একটা রাত্রির থাকা, একটা রাত্রি কি দুটো রাত্রির খাটানো হলো, সেটা কি অরাজনৈতিক হতে পারে একটি আন্দোলন?
এরকমও তো মানে কথা উঠেছিল যে ফুটেজ খেতে অনেকে আন্দোলনে নেমেছিল।
দেখো, আমি জানি না কে ফুটেজ কেটে আন্দোলনে নেমেছিল। আমার ফুটেজ ছোটোবেলা থেকেই, মানে আমি ফুটেজটা আমার তৈরি করেছি। আজকে 2013 থেকে লিখছি, আজকে আমি 2000 16 থেকে আমার জেন্ডার আইডেন্টিটি নিয়ে লড়ছি, আজকে আমার বাড়ির থেকে আমি বেরিয়ে এসেছি, এইগুলো আমার ফুটেজ খাওয়ার জায়গা এবং আমি ফুটেজ খাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসি, তাহলে এত কেউ কষ্ট করে না। তো ওই একটা আন্দোলন করে ফুটেজ কেটে আসে না। একজন সেদিনকে আমাকে কমেন্টে লিখেছে, আমরা কিন্তু সেরা আন্দোলনকারী কিঞ্জলকে মনে করি। আমি বললাম, আমি কি কম্পিটিশনে নেমেছি? কিঞ্জলও কম্পিটিশনে নামেনি। আমরা তো কেউ সেরা আন্দোলনকারী হতে পারিনি। আমরা কি সেরা বাঙালি পুরস্কার নিতে নেমেছি নাকি? সেরা বাঙালি পুরস্কার নেব, ওর জন্য আরও অন্য কিছু করা যায়। আন্দোলন করে ফুটেজ খেতে হয়।
মূল দাবি ছিল ন্যায় বিচার,
একক ছিল নয় সঙ্গীতা, আমার কাছে এখনও, আমি এখনও হয়তো আমি পেটের দায়ে, বাস্তবের দায়ে আমি আবার নিজের কর্মে ফিরেছি, আমার বইমেলায় বই বেরোচ্ছে, কিন্তু আমি তো ফুটেজ যদি হতো তাহলে তো আমি বইমেলায় আন্দোলন নিয়ে বই লিখতাম সঙ্গীতা।
নিজের কর্মক্ষেত্রে।
আমি তো একটা বস্তা পচা প্রেমের কবিতার বই লিখছি। কারণ আমি পারবো না এই আন্দোলনটাকে এনক্যাশ করতে এই মুহূর্তে। আর আন্দোলন নিয়ে তো আমার খারাপ লাগা প্রচুর রয়েছে, সেটা আমি লিখবো কখনো, কিন্তু তা বলে আন্দোলনটা মিথ্যে, আন্দোলনটা বৃথা, এটা হতে দেয়া যাবে না। এটা তারাই হতে দিচ্ছে যারা এই কথাগুলোকে প্রশ্রয় দিচ্ছে।
বন্যা, তোমার কথায় আমি অনেকটাই মানে ক্ষোভের সুর পেলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি নিজেই প্রথমে রাস্তায় নেমেছিলাম, ফাঁসির দাবি করেছিলাম, এবং আবারও উচ্চ আদালতেও তিনি গিয়েছেন ফাঁসির দাবির জন্য, মানে রাজ্য সরকার গিয়েছে। তো এটা নিয়ে কি বলবে? তারপরে কোনো Mamata Banerjee বিরুদ্ধে
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, এবং এই ছবিটা অনেকেই দেখেছেন। আমরা পরের দিন থেকেই জানতাম যে, মানে যদি সেই সূত্রে দেখা হয়, পুলিশ নাকি পরের দিনই 24 ঘন্টার মধ্যে সঞ্জয়কে ধরেছে।
সঞ্জয় রায়
Mamata Banerjee কতদিন পর পথে নেমেছিল? তার ধরো 10-15 দিন, 7 দিনের মাথায়, এক সপ্তাহের মধ্যে।
সপ্তাহ,
মমতা ব্যানার্জিদের পোস্টারে কি লেখা ছিল? দোষীদের ফাঁসি চাই। দোষীদের। আজকে একজনই দোষী, তাহলে কি উনিও মনে মনে জানতেন যে একা সঞ্জয় দোষী নয়?
এবং তথ্য প্রমাণে লোপাটের অভিযুক্ত যারা, হ্যাঁ,
এবং পথে পথে নামা এবং সেই পথে নামার উপরে অ্যাক্ট করা, উনি যদি সত্যিই পথে নেমে থাকতেন ওনার কি ভয় আছে? বা উনি যদি সত্যিই ঠিক জায়গায় সুবিচার চাইতেন তাহলে উনি কেন এনওসি দিলেন না? কেন এনওসি দিলেন না যে অভিজিৎ বা সন্দীপের বিরুদ্ধে বিচক্ষণ হয়? আর এবং আমারও একটা বক্তব্যের কথা, মানে এত ডাক্তার, এত কিছু, এত মানুষে নামলো, ঠিক আছে, পথে, তারা কিন্তু অনেক মানুষকে কল আউট করলো, কিন্তু সেই ঘটনার জন্য তাদের কাদের উপরে সন্দেহ, তারা তো কারোর নাম একটাও তুললেন না। এটা কি তোমরা কেউ কখনো খতিয়ে দেখেছো?
হুম হুম
মানে আমরা দূর থেকে এত কিছু অ্যাজিউম করতে পারছি, ওরা কাছ থেকে এত কোনো রকমের কোনো অ্যাজাম্পশন।
না, তারা স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবি তুললেন, কিন্তু স্বাস্থ্যমন্ত্রীর কে নিয়ে কিছু বললেন না।
পদত্যাগের এক্স্যাক্টলি। আর পদত্যাগের দাবি কি? মানে তাদের তো একটা কোথাও মুখ খোলার কোথাও দরকার ছিল। মানে অবভিয়াসলি, মানে মেয়েটির সাথে যে সেই দিনকে রাত্রিবেলায় খেতে বসেছিল, সেই মেয়েটি কোথায়?
ঠিক আছে, সে কাক মানে কেন চলে এই এদের বক্তব্য এগুলো না মানে ভীষণ ধোঁয়াশা। তুমি বললে না ফিশি, আমার মনে হয় পুরো ব্যাপারটাই ফিশি সঙ্গীতা, জানো তো। এবং আমি মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলবো, আমি যেই দল করি আপনি হয়তো সেই দলকে সমর্থন করেন না, কিন্তু এখন আপনি দলের ঊর্ধ্বে, আপনি জনপ্রতিনিধি, আপনার কাছ থেকে এই ব্যবহার, এই ডিকটেটরশিপটা আমরা মানে এই আন্দোলনটা দেখিয়ে দিলেন আপনি কত বড় ডিকটেটর, কত বড় ডিকটেটর। আপনার বাড়ির মেয়ে মরলে আপনি বলতে পারতেন অনেক তো হলো, এবার উৎসবে ফিরুন, বলেননি। আর আপনারা যারা বলেছিলেন যে উৎসবে ফিরলে এতগুলো মানুষ খেতে পাবে, রোজগার পাবে, আমরা দেখিনি।
তাদের রোজগার।
ফুচকার স্টল ছুঁড়ে ফেলে, টাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে, দেখেছিলাম তো আমরা।